দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের শিক্ষক অশিক্ষক মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজারের চাকরি অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। এরপর কিন্তু শিক্ষকরা বিকাশ ভবনের সামনে আন্দোলনে বসেছেন। এই আন্দোলনরত শিক্ষকদের উপরে রাজ্য সরকারের পুলিশ যেভাবে হামলা করেছে এবং তাদের উপরে লাঠিচার্জ করে আহত করে দিয়েছে, তা সারা বাংলাকেও আহত করেছে। এই ঘটনার পরদিনই SUCI দলের পক্ষ থেকে প্রতিবাদ দিবস পালন করা হয় সারা রাজ্য জুড়ে। তারই যে কেন্দ্রীয় মিছিলটি বের করা হয় কলেজ স্কোয়ারে বিদ্যাসাগরের মূর্তির পাদদেশ থেকে ধর্মতলা লেনিন মূর্তি পর্যন্ত।
প্রতিবাদে সামিল হয়েছিলেন। আজও তেমনি শিক্ষকদের রক্তাপ্লুত অবস্থায় তাদেরকে দেখে একইভাবে আবার আন্দোলনের জমি তৈরি হচ্ছে, মানুষ প্রতিবাদে।
এলাকায় সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করছে।
একদিকে পুলিশের, আরেকদিকে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতকারীদের রক্তাপ্লুত হয়েছেন শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা, চাকরিরত শিক্ষকরা, দক্ষ শিক্ষকরা। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে সারা বাংলা প্রতিবাদ দিবস এবং কলকাতার বুকে আজকের এই মিছিল, এই হচ্ছে তার উদ্দেশ্য। নিয়ে যেতে চাই দলমত নির্বিশেষে সকল মানুষকে জড়িত করে, তাতে আমাদের ব্যানার থাকবে কিনা বড় কথা নয়, কিন্তু আন্দোলন যাতে গড়ে ওঠে আমরা চাই। আমরা দলগতভাবে আজকে মিছিল করেছি ঠিকই, কিন্তু বিকাশ ভবনে যারা আন্দোলন করছেন তারা দলমত নির্বিশেষে তার আন্দোলন গড়ে উঠুক, এগিয়ে যাক, সেখানে আমরা সর্বতোভাবে সাহায্য করব।
এটা বাংলার মতো একটি প্রদেশের ক্ষেত্রে একটা গভীর লজ্জা এবং মর্মবেদনা। একটি সরকার যতই অগণতান্ত্রিক হোক না কেন, অমানবিক হোক না কেন, একটা শিক্ষকের মতো সম্প্রদায় যারা আমাদের সমাজকে তৈরি করে, ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেয়, আলো দেখায়, তারা তাদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে যখন এভাবে আন্দোলন করছে গণতান্ত্রিক উপায়ে এবং দিনের পর দিন, সেখানে তাদের উপরে পুলিশ প্রশাসনকে দিয়ে এবং তার দলীয় মদতপুষ্ট গুন্ডা দুষ্কৃতীদের দিয়ে এবং তার পরিচিত নেতাদের পাঠিয়ে যেভাবে এই আন্দোলনের প্রতি স্বৈরতান্ত্রিক আক্রমণ ঘটিয়েছেন, যেটা অত্যন্ত নিন্দনীয়, ন্যাক্কারজনক। আমরা এখানকার মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে বিনয়ের সঙ্গে জানাতে চাই, বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক সমাজ এবং গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষ একে মানবে না।
Bureau report, gateway to news, Kolkata.
দিতে হবে।